সবাই বলুন ভারত মাতা কি, doctor Manik Saha, doctor Manik Saha, doctor Manik Saha.
Jotono khulumkha, সবাইকে নমস্কার। আপনারা সবাই জানেন আজকের তারিখ হচ্ছে আঠাইশ তারিখ, মার্চের আঠাইশ তারিখ। আমরা আমাদের ভারতীয় জনতা পার্টির যিনি মনোনীত প্রার্থী মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়কে নিয়ে একটু বাদে আমরা মনোনয়ন দেব। সেই উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ত্রিপুরা প্রদেশ বিজেপির মাননীয় সভাপতি শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়। আমাদের মাঝে যিনি একটু আগে এত সুন্দরভাবে বক্তব্য রাখলেন মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা মহোদয়, এবং আমাদের মাঝে উপস্থিত আছেন ওনার আরেকজন বোন মহারানী প্রজ্ঞা দেববর্মা মহোদয়া। আমাদের মাঝে উপস্থিত আছেন প্রাক্তন এমপি রেবতী ত্রিপুরা মহোদয় এবং আমাদের টিঙ্কু রায় মহোদয়, আমাদের ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী, এবং আরেকজন মন্ত্রী আমাদের সাথে আছে আমাদের ট্রাইবেল মিনিস্টার বিকাশ দেববর্মা মহোদয়। বন্ধুগণ, ইংরেজিতে একটা কথা আছে, ইউনিটি ইন ডাইভার্সিটি। আজকে আপনারা দেখিয়ে দিয়েছেন, সারা ভারতবর্ষকে আপনারা দেখিয়ে দিয়েছেন আজকে আমবাসাতে যে আমরা যদি একসাথে আমরা থাকি তাহলে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা বানানোর যে আমরা অঙ্গীকার করেছি সেটার বেশি দিন নয়। আমি গতকালও বলেছি, আপনারা একসাথে এত লোক এসছেন, এত বড় র্যালি আমার মনে হয় না ইদানিংকালে আমাদের চোখে পড়েছে। সেটা একমাত্র সম্ভব হয়েছে কারণ আমরা দেশকে ভালোবাসি, আমরা আমাদের মানুষকে আমরা ভালোবাসি। মানুষ মানে যাদের হুঁশ আছে, আমাদের হুঁশ এখন এসছে যে আমরা একজন আরেকজনের সাথে থেকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা বানাবো। এবং এই এত বিশাল এই যে আমাদের জন জন জনসভা আমাদের দেখেছেন, এই র্যালি দেখে অনেকের কিন্তু কম্পন শুরু হয়ে গেছে বন্ধুগণ, অনেকের কম্পন শুরু হয়ে গেছে, হার্টবিট বেড়ে গেছে। আমার মনে হয় ডাক্তারবাবুদের পাঠাতে হবে, আমি নিজেও একজন ডাক্তার, আমারও যেতে হবে হয়তোবা। এবং চার তারিখ চার তারিখ আমাদের রাজীব বাবু যে বলেছেন আপনাদের ওয়েট করতে হবে না, রেজাল্ট অলরেডি বেরিয়ে গেছে। আমাদের থানসা, আপনারা বলেন থানসা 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 থানসা, ও ইংরেজিতে বলে ইউনিটি ইন ডাইভার্সিটি। আমরা সবাই এক, জাতি জনজাতি সবাই মিলে আমরা একসাথে ত্রিপুরাকে গড়ব, এই অঙ্গীকার আজকে আমাদের করতে হবে। এবং আমি একটা কথা বারবার বলি, জনজাতিদের উন্নতি যদি না হয় ত্রিপুরাও কোনোদিন উন্নয়ন উন্নতি হতে পারবে না। এটা আজকেও বলেছি, আবার আমি বলছি, মাননীয় প্রধানমন্ত্রী অ্যাক্ট ইস্ট পলিসির মাধ্যমে যেভাবে আমাদের নর্থ ইস্টকে উনি ডেভেলপমেন্ট করিয়েছেন এবং বিশেষ করে ত্রিপুরার যে ডেভেলপমেন্ট হয়েছে আমরা কোনোদিন সেটা ভাবিনি। আমাদেরকে উনি কি দিয়েছেন? হীরা মডেল দিয়েছেন, national highway, internet, রেলওয়ে, আমাদের এয়ারওয়ে, ওয়াটারওয়ে, সেখানে যাই খালি উন্নয়ন উন্নয়ন। আর জনজাতিদের জন্য আমি যদি এখানে বলি, এখন সময় নেই, আরেকবার আসবো, বারবার আসবো, আপনাদের সাথে কথা বলবো, আপনারা সব জানেন। সবাই মিলে আজকে আমাদের এই ভারতীয় জনতা পার্টি, আইপিএফটি এবং মোথা যে অ্যালায়েন্স হয়েছে, আমি আর কি বলবো যে আগামী দিন আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা কোন দিকে যাবে। এই কথাগুলো বলে আমরা আপনাদের আশীর্বাদ চাই। মোদিজি বারবার বলছেন, সবার ঘরে যাবেন, সবার ঘরে গিয়ে বলবেন যে मोदी जी मुझे भेजा है, मोदी जी हम लोगों को भेजा है और मोदी जी कहा उनको आशीर्वाद चाहिए। ये आशीर्वाद के लिए आप लोग हर घर में जाइए और सबके साथ संपर्क कीजिए, और सिर्फ संपर्क नहीं है, समर्थन लाइए, ये हम लोग का वादा होना चाहिए। हमारे वंदे मातरम, भारत माता की जय। और लास्ट बट not least, हमारा মহারানী কৃতি দেববর্মা মহোদয়াকে আমি বলবো যে আমাদের মধ্যে কম্পিটিশন হওয়া উচিত। ওয়েস্টের থেকে ইস্টের, ওয়েস্টের থেকে ইস্টের রেজাল্ট আমি আশা করি আরো ভালো হওয়া উচিত। কম্পিটিশন হোক না, কি যায় আসে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।